নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আপনাদের সকলকে স্বাগতম।
আজকের রেসিপি বক ফুলের বড়া। এখানে আমি 12টা বক ফুল নিয়ে নিয়েছি। 12টা বক ফুল এক প্যাকেট দাম নিয়েছে 10 টাকা নিয়েছি। বক ফুলটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর ভিতরে এই যে কেশরটা আছে, এই কেশরটাকে বাদ দিয়ে দিতে হবে। এইটা থাকলে বক ফুলের বড়াটা খুব তিতা লাগে, তাই এটা খুব ভালোভাবেই কেটে বাদ দিয়ে দিতে হবে। প্রত্যেকটা ফুলের এইভাবে পুংকেশরগুলো বাদ দিয়ে দিলাম। এবার আমি ব্যাটারটা বানিয়ে নেব। নিয়ে নেব 2 চামচ বেসন, নিয়ে নেব 2 চামচ চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিলে বড়াটা খুব মুচমুচে হবে। নিয়ে নিলাম 2 চামচ চালের গুঁড়ি। নিয়ে নেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন আদা রসুন বাটা, আমচুর আর 1 টিস্পুন বিট লবণ। দিয়ে দেবো একটু সাদা লবণ। সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। শীতকালের এই বকফুলের বড়া গরম গরম ভাতের সাথে মুসুর ডাল আর বকফুলের বড়া খেতে খুব ভালো লাগে। এছাড়া বিকেলে চা বা কফির সাথে স্ন্যাক্স হিসেবে তো একেবারে জমে যাবে। ওভেনে ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে ব্যাটারে ভালো করে মাখিয়ে নিয়ে বকফুলগুলোকে দিয়ে দেবো। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে খুব ভালো করে ভেজে তুলে নিতে হবে। আমি এইভাবেই সবগুলোকে ভেজে তুলে নেব। এবার গরম গরম পরিবেশন করুন গরম গরম ভাতের সাথে অথবা বিকেলে চা বা কফির সাথে তো একেবারে জমে যাবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আপনারা আমার পাশে থাকবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এখনও আমার সব পরিবারের সদস্য হননি তাদের অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। যারা আজকে আমার চ্যানেলটিকে নতুন দেখছেন, নতুন দর্শক, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।